যদি দেখেন কেউ পরিবেশ নষ্ট করতেছে, আপনার কানে কুটুক্তিমূলক কোনো কথা বলতেছে, তাকে আপনি বাধা দিবেন, তাকে আপনি সুন্দরভাবে বুঝাইবেন কোরআন ও হাদিসের আলোচনা দিয়ে যে ভাই এগুলো আসলে ভেদাভেদ নয়, এগুলো কোনো ব্যাপার নয়, এগুলো মুস্তাহাব সুন্নাতের বিষয়, এগুলো নিয়ে কেউ হিংসা বিদ্বেষ অন্তরের ভিতরে রাখবেন না। আপনি যদি আপনার অন্তরের ভিতরে হিংসা রাখেন, আপনি আগুনে যেভাবে আগুন পুড়ে যায়, আগুনে যেমন কোনো লাকড়ি দিলে পুড়ে ছাই হয়ে যায়, হিংসা যদি আপনার অন্তরের ভিতরে রাখেন, আপনার ইবাদতগুলোকে পুড়ে পুড়ে ছাই করে আপনার ঈমানকে নষ্ট করে দিবে, আপনি বেঈমান হয়ে যাবেন। নাউজুবিল্লাহ। এজন্য কেউ কোনো ধরনের এই কথা বলবেন না, এটা হানাফি মাদ্রাসা, ওটা আহলে হাদিস মাদ্রাসা, এটি ভর্তি করা যাবে না, ওটি ভর্তি করা যাবে না। আরে ভাই, কোরআন শিক্ষা দেওয়া হবে, হানাফির জন্য আলাদা কোরআনও নয়, আহলে হাদিসের জন্য আলাদাও কোরআন নয়, সবার জন্য এক কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই সেই বাণী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই সেই বাণী কোরআন। তবে কেন এক নহে মুসলমান, এক হও এক হও করিয়া হবা। কি বলেন, এক হওয়ার দরকার আছে? এক হয়ে এক এলাকায় সবাই মিলেমিশে চলার দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে। কাজেই এগুলো বিষয় নিয়ে বাড়াবাড়ি করবো না, অল্প সময় আছে, শেষ করে দিব। এই ছিল বর্জনীয়। এখন আসবো আমরা করণীয় সম্পর্কে কিছু আলোচনা শুনে ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে শেষ করে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবার ওই ছত্রিশ নম্বর আয়াতের শেষের দিকে বলতেছে, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফা কামা ইউকাতিলুনাকুম কাফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। সুবহানাল্লাহ। এবার কি করব আমরা এই রজব মাস আমাদের করণীয় কি? আল্লাহ তাআলা বলছেন মিনহা আরবাআতুন হুরুম যালিকা দীনুল কাইয়্যিম। এটা সুস্পষ্ট ধর্ম, যেটার কথা বললাম আমি, আল্লাহ তাআলা বলছি এটা সুস্পষ্ট ধর্ম। তারপরে বলছে ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা তোমাদের নিজেদের প্রতি জুলুম হ্যাঁ অন্যায় করো না এই মাসে। তাহলে আমরা ঠিক জানতে পারবো কি ঠিক কি কি জুলুম করি আমরা আমাদের নিজেদের। আমরা যদি নামাজ না পড়ি আমার নিজের উপর জুলুম করলাম না করলাম না? আমি যদি রমজান মাস পায়াও রোজা না রাখি আমার নিজের উপর।